আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Arafat Rahman Fahad, পড়াশোনা করছি BUET department of C S E. আজকে আমি তোমাদেরকে বুয়েটের কোয়েশ্চেন সলভ করে দেখাবো। তোমাদেরকে আমি বলছিলাম যে হচ্ছে গিয়ে তোমরা যারা বুয়েটে এক্সাম দিবা, রিটেন এক্সাম দিবা, তো সেক্ষেত্রে হচ্ছে রিটেনের এক্সাম পেপারটা কেমন হবে এবং হচ্ছে গিয়ে কোয়েশ্চেনগুলো কীভাবে থাকবে, কতটুকু জায়গা থাকবে, কীভাবে লিখতে হবে, কী কী ভুলগুলো করা যাবে না, এবং এত অল্প জায়গার মধ্যে এত বড় বড় কোয়েশ্চেন যে তুমি লিখবা, অনেক সময় হচ্ছে গিয়ে অনেক বড় বড় প্রুফ থাকে বা হচ্ছে আমরা যেভাবে আর কি করার চেষ্টা করি অনেক মাখায় ফেলতে পারি, ঠিক আছে? তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে প্রপার অ্যাপ্রোচটা আসলে আমাদের শেখা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে গিয়ে মনে করো হইতে পারে কোয়েশ্চেন থাকতে পারে, ভাই যদি বক্সের ভিতরে শেষ করতে না পারি তাহলে কি করবো, তাহলে কি বাইরে লিখবো বা কোথায় লিখবো, কীভাবে লিখবো, অনেক ধরনের কোয়েশ্চেন আসবে। সো এই কোয়েশ্চেনগুলোর আসলে সমাধান করার জন্য এই ভিডিওটা বানানো আজকে। সো আমি আজকে যে কোয়েশ্চেনটা চুজ করছি এটা হচ্ছে গিয়ে আমি আমার সময় অ্যাডমিশন টেস্টে হচ্ছে গিয়ে যে কোয়েশ্চেন আসছিল আর কি, আমি হচ্ছে এইচএসসি বাইশ ব্যাচ, সো হচ্ছে গিয়ে তোমার আমার ব্যাচের যে কোয়েশ্চেন ছিল একদম বুয়েটের, সেই সেখান থেকে আমি কয়েকটা কোয়েশ্চেন পিক করছি, ঠিক আছে? আচ্ছা, তো তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি, ঠিক আছে? দেখো, তো বুয়েটের যে কোয়েশ্চেন পেপারটা থাকবে, বুয়েটের কোয়েশ্চেন পেপারটা থাকবে হচ্ছে গিয়ে এরকম থাকবে, এই যে তুমি যেরকম দেখতে পারতেছো, একটা কোয়েশ্চেন থাকবে উপরে, এখানে হচ্ছে শুধু বাংলা লেখা আছে, বাংলা লেখা থাকে, আর নিচে হচ্ছে গিয়ে নিচে হচ্ছে গিয়ে তোমার ইংলিশে লেখা থাকে এই কোয়েশ্চেনটা, ঠিক আছে? সো এখানে বাংলা লেখা থাকে আর এই নিচে হচ্ছে গিয়ে ইংলিশ লেখা থাকে কোয়েশ্চেন, আর সাইডে এরকম হচ্ছে গিয়ে বারকোড থাকে, কিউআর কোড থাকে, তারপরে হচ্ছে আরও বিভিন্ন ধরনের নাম্বারস থাকতে পারে, এবং একটা এরকম একটা রেক্টেঙ্গুলার একটা বক্স থাকবে, ঠিক আছে? সো তোমাদের যেটা মাস্ট করতে হবে সেটা হচ্ছে এই বক্সের ভিতরেই হচ্ছে অ্যান্সার করতে হবে, এবং যেই কোয়েশ্চেন এই কোয়েশ্চেনের নিচেই হচ্ছে গিয়ে অ্যান্সারটা লিখতে হবে। এই বক্সের বাইরে তুমি এক ফোঁটা একটা মানে অক্ষর যদি লিখো তাও হচ্ছে গিয়ে এটা আসলে মানে হিসাবের মধ্যে আসবে না। কারণ হচ্ছে গিয়ে এগুলো সব মানে বুয়েটে যে কোয়েশ্চেনটা হবে, এই যে যে চল্লিশটা কোয়েশ্চেন থাকবে, এই চল্লিশটা কোয়েশ্চেন এক একটা কোয়েশ্চেন একটা নির্দিষ্ট টিচার দেখবে, ঠিক আছে? মানে এমন না যে একটা কোয়েশ্চেন ভাগ করে দিছে এই মানে এতগুলো খাতা এতজন টিচার দেখবে, এরকম না। মানে ব্যাপারটা হচ্ছে কি একটা কোয়েশ্চেন একটা টিচারই দেখবে, যেন হচ্ছে কি তোমাদের নাম্বারিংটা ঠিকঠাক মতো হয়। দেখা গেছে যে একই কোয়েশ্চেনের একজন পার্শিয়াল পাইছে দুই, কিন্তু সেম রকমের লেখা লিখে একজন পার্শিয়াল পাইছে হচ্ছে পাঁচ, তাহলে এটা কি মানে ঠিকঠাক মতো হইলো না, তাই না? মানে ইভ্যালুয়েশন ঠিক মতো করা গেল না। এই কারণে হচ্ছে গিয়ে যেটা করা হয় সেটা হচ্ছে গিয়ে তোমার একই কোয়েশ্চেনের অ্যান্সার একই টিচাররাই দেখে, ঠিক আছে? আচ্ছা, এখন কথা হচ্ছে গিয়ে, এখন এটা তো বুঝলাম, এখন কথা হচ্ছে এই যে বক্সটা যে করা আছে না, এই বক্সের বাইরে লিখলে আসলে হবে না, কারণ এটা হচ্ছে গিয়ে তোমার খাতাটা ফিজিক্যাল ফিজিক্যালি ভাবে দেখা হয় না আর কি, মানে এই হার্ড কপিতে খাতা দেখা হয় না। এটা হচ্ছে গিয়ে যখন তুমি পরীক্ষা দাও, পরীক্ষা দেওয়ার পরে এই জিনিসটা হচ্ছে গিয়ে তোমার সফট কপি বানানো হয় আর কি, মানে স্ক্যান করে তারপরে হচ্ছে গিয়ে সব টিচারদের কাছে দিয়ে দেওয়া হয়। সো যখন স্ক্যান করা হয় তখন হচ্ছে গিয়ে শুধুমাত্র এই বক্সের ভেতরে যেটা আছে না, এই অ্যান্সারটা হচ্ছে শুধুমাত্র দেখা যায়। যেমন তোমরা যারা উদ্ভাসে অফলাইন এক্সাম দিছো তোমরা হয়তো বা জানো যে হচ্ছে তোমরা ওই বক্সের ভিতরে যতটুকু লিখো অতটুকু হচ্ছে গিয়ে তোমাদের ওই যে অনলাইনে যখন পোর্টালে ঢুকতা তখন দেখা যেত। সো প্রথম কথা হচ্ছে কি তোমার এই বক্সের ভেতরে লিখতে লিখতে হবে, ঠিক আছে? এখন কিভাবে লিখবো এটার একটা কথা আছে। সো আমি একটু কোয়েশ্চেন অ্যান্সার করে দেখাই, ঠিক আছে? মনে করো আমি এক্সাম দিচ্ছি তোমাদের সামনে এখন। সো দেখো আমি কীভাবে এক্সামের অ্যান্সার করার চেষ্টা করি। সো প্রথমত হচ্ছে গিয়ে ম্যাথের কোয়েশ্চেন। সো আমি ম্যাথের কোয়েশ্চেনটা একবার একটু রিডিং পড়বো, যে একটু আচ্ছা পড়ে দেখি কি তিনটা পয়েন্ট দেওয়া আছে এবং উৎপন্ন ত্রিভুজের ক্ষেত্রফল দিচ্ছে, যেখান থেকে কে একটি পূর্ণ সংখ্যা, তার মানে তিনটা পয়েন্ট আমার স্পেসিফিকভাবে বলে নাই, আমাকে শুধুমাত্র এরিয়া বলছে আর কে এর মানটা বলে নাই। তার মানে আমার প্রথমে হচ্ছে এরিয়া দিয়ে কে এর মান বের করে নিতে হবে। এরপরে বলছে ত্রিভুজটির লম্ববিন্দুর স্থানাঙ্ক বের করতে, মানে একটু ভালোই বড় আছে, তোমার পয়েন্টটা বের করতে হবে, এই কে বের করতে হবে, পয়েন্ট তিনটা বের করতে হবে। তারপরে লম্ববিন্দুর জন্য হচ্ছে গিয়ে তোমার দুইটা লাইনের ইকুয়েশন বের করতে হবে, যে দুইটা লাইন হচ্ছে গিয়ে তোমার ইয়া করবে আর কি, মানে লম্বালম্বিভাবে থাকবে, পারপেন্ডিকুলার হবে, তখন হচ্ছে মাইনাস ওয়ান ধরো, এরপরে হচ্ছে আমার স্লোপ বের করে বা হচ্ছে পয়েন্টটা বের করার জন্য দুটো ইন্টারসেক্টিং পয়েন্ট বের করতে হবে। তো একটু বড়, সো আমি এটি স্কিপ করে তাড়াতাড়ি, মানে আমি রিয়েল লাইফে এক্সামে যদি যা করতাম আর কি, আমি একটু বড় কোয়েশ্চেন দেখলে আমি স্কিপ করে আগে সহজ কোয়েশ্চেন করার চেষ্টা করবো। ফিজিক্সের এই কোয়েশ্চেনটা কি বলছে? বলছে হচ্ছে মঙ্গল গ্রহের পৃষ্ঠ হতে খাড়া উপরের দিকে, আচ্ছা মঙ্গল গ্রহের পৃষ্ঠ থেকে খাড়া উপরের দিকে বেগে নিক্ষেপ করছে এবং হচ্ছে বাধার কারণে প্রাথমিক শক্তির বিশ পার্সেন্ট হারাইছে। আচ্ছা এরপরে কি বলছে দেখো, এরপরে বলছে হচ্ছে গিয়ে পুরো মুহূর্তে মঙ্গল গ্রহের কত উচ্চতায় পৌঁছাবে। আচ্ছা এটা হচ্ছে এনার্জি কনসেপ্ট দিয়ে করতে হবে, সো এইটাও করা যায় এটা, বাট আমি একটু পরের কোয়েশ্চেন দেখি। আচ্ছা দেখো কেমিস্ট্রি, কেমিস্ট্রি হচ্ছে সব থেকে সহজ, মানে কেমিস্ট্রি দেখলেই আমার ভালো লাগে, কেন যেন মানে এত সহজ থাকে। আর ফিজিক্স ম্যাথ অবশ্যই ভালো লাগে, কারণ আমাদের কম্পিউটার সায়েন্সে সব ম্যাথমেটিক্স, আমাদের ম্যাথমেটিক্স ছাড়া কিছু নাই, সব ম্যাথমেটিক্স। বাট তারপরে হচ্ছে স্টিল কেমিস্ট্রি অনেক সহজ, বুঝছো, মানে ধরলেই করে ফেলা যায়। সো কেমিস্ট্রি দেখো এখানে কি বলছে, যে ওয়েভলেন্থ বলছে, ওয়েভলেন্থ ক্যালকুলেট ওয়েভলেন্থ বের করতে বলছে, তোমাকে দিয়ে দিছে হচ্ছে ফিফথ স্টেটের থেকে হচ্ছে কি প্যাশনে যায়, তাহলে লাইমেন বা আমার প্যাশন, তার মানে থ্রি, প্যাশন মানে হচ্ছে থ্রি, তাই না? আর এন ইকুয়াল টু ফাইভ, তাহলে তিন থেকে পাঁচে গেলে তাহলে কি বলছে যে ওয়েভলেন্থ বের করতে, ডাইরেক্ট সূত্র দিয়ে করে ফেলা যায়, তাই না? তাহলে আচ্ছা আমরা সূত্র কি জানতাম বলো তো? আমরা সূত্র জানতাম, দেখো যখন লিখবা তখন হচ্ছে মাঝখান থেকে একটু ডিভাইড করে নিবা, বুঝছো? মাঝখান থেকে ডিভাইড করে নেওয়ার পরে একটু লেখা যায় we know that, অথবা এটা আসলে লেখার কোনো দরকার নাই, জাস্ট নর্মালি হচ্ছে গিয়ে ডাইরেক্ট ফর্মুলা লিখে ফেলবা, যে হচ্ছে সময় যেহেতু খুবই কম। One by lambda equal to কি বলো তো? One by lambda equal to R H Z square one over N one square minus one over N two square, এই সূত্রটা আমরা জানি। এবং এখানে হাইড্রোজেন অ্যাটম যেহেতু বলছে, হাইড্রোজেন অ্যাটম যেহেতু বলছে, সো জেড এর মান হচ্ছে ওয়ান। সো এখানে হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে কি Z equal to one, Z equal to one, N one equal to কি, এন ওয়ান ইকুয়াল টু হচ্ছে three, N two equal to হচ্ছে গিয়ে ফাইভ, ঠিক আছে? R H equal to one point zero nine six seven eight into ten to the power seven meter inverse. তার মানে one by lambda equal to কী হয় বলো তো? One point zero nine six seven eight into ten to the power into ten to the power seven into one square into one over three square minus one over five square, তাই না? তাহলে এটা যদি আমি ক্যালকুলেটারে ক্যালকুলেট করি তাহলে অ্যান্সার আসে, অতএব একবারে ল্যামডা লিখে দিলাম, তাহলে ল্যামডা আসে হচ্ছে one point two eight one point two eight into ten to the power minus six meter, তাই না? দেখো তাহলে আমাদের এক নম্বরের অ্যান্সার হয়ে গেছে। তাহলে এটা হচ্ছে গিয়ে এক নম্বর অ্যান্সার। সো অ্যান্সারটা যখন বের করবা তারপরে যেটা করবা সেটা হচ্ছে গিয়ে এই পুরোটাকে বক্স করে দিবা, ঠিক আছে? বক্স করে দিলে কি হবে, মানে স্যারদের দেখতে একটু সুবিধা হবে, স্যাররা দেখবে হচ্ছে গিয়ে তোমার মানে অ্যান্সারটা বক্স করা আছে, স্যারে মানে ইয়াতে আসবে আর কি, মানে নোটিস করতে পারবে সহজে। সো এটার জন্য একটু ভালো হবে আর কি। তুমি সাইডে অ্যান্সারও লিখতে পারতা, বাট বক্স করলে বেটার হয় আর কি। বক্স করে ফেললাম। এরপরে দেখো, এরপরে তার মানে ল্যামডা ইকুয়াল টু হচ্ছে গিয়ে, তার মানে ল্যামডা বের করে ফেলছি আমরা। এখন দুই নম্বর কোয়েশ্চেন কি বলছে? দুই নম্বর কোয়েশ্চেন বলছে যে name the electromagnetic radiation associated with this emission. তার মানে এই এই যে ল্যামডার মান যেটা পাইছি, এই ল্যামডার এটা অনুসারে হচ্ছে গিয়ে তোমার কোন ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনের মধ্যে পড়ছে, তাই না? তাহলে আমরা লিখতে পারি তাহলে ল্যামডা ইকুয়াল টু আসলে এটা যদি ন্যানোমিটারে নেই তাহলে কি হবে one two eight one one two eight one nanometer, eight zero nanometer. So ল্যামডার মান আসছে হচ্ছে গিয়ে বারোশো আশি ন্যানোমিটার। তার মানে এটা হচ্ছে গিয়ে কি, আমরা জানি না দৃশ্যমান আলো হচ্ছে গিয়ে মানে আমরা যেটা জানতাম ভিজিবল লাইট হচ্ছে গিয়ে তিনশো আশি থেকে সাতশো আশি, তার তার থেকে বেশি হলে কি হয় আইআর। অতএব এটা কি আইআর রেজিয়ন, ইনফ্রারেড, বা বাংলায় লিখে দিলে অবলোহিত, অবলোহিত রশ্মি। এই এটাই অ্যান্সার, ঠিক আছে? এটাই হচ্ছে কি অ্যান্সার। সো আমার এই দুটো অ্যান্সার। দেখো আমার কিন্তু বেশিক্ষণ লাগে নাই, আমরা জাস্ট হচ্ছে গিয়ে সূত্রটা লিখলাম, মানগুলো একটু লিখলাম। এখন এই মানগুলো না লিখে ডিরেক্ট তুমি বসাই দিলেও হয়, বাট এটা আসলে তুমি মানে একটু বেশি লেখার কারণ এটা না যে হচ্ছে গিয়ে তুমি হচ্ছে বেশি সুন্দর সাজাই গুছাই লিখতেছো। হ্যাঁ সাজাই গুছাই অবশ্যই লিখতে হবে, বাট এটা লেখার কারণ হচ্ছে কি তোমার নিজেরই যেন ভুল না হয়, কারণ ছোটোখাটো একটা মিস্টেক হয়ে যেতে পারে। এই ফাইভের জায়গায় থ্রি বসে দিলা, থ্রি জায়গায় ফাইভ বসাই দিলা, জেড এর মান ওয়ান বসাইতে ভুল করলা। কারণ দেখো অনেক সময় হয় কি, এখানে হাইড্রোজেন না দিয়ে বলে দিল লিথিয়াম অ্যাটম। এখন লিথিয়াম লিথিয়াম অ্যাটম বললে তোমার হঠাৎ করে মনেই থাকবে না, তুমি কি করবা, তুমি শুধু R H one by N one square minus one by N two square, যেটা নর্মালি হাইড্রোজেন ধরে ধরে করো। এখন আমি জেড এর মান ওয়ান লেখার কারণে আমি কিন্তু শিওর হয়েছি যে না জেড এর মান ওয়ান, কারণ আমি জেড এর মান যখন আমি জেড যখন লিখছি তখনই আমার মাথায় আসছে আচ্ছা জেড এর মানটা কত হবে, হাইড্রোজেনের জন্য ওয়ান, তাই না? তাহলে আমি হাইড্রোজেনের জন্য ওয়ান বসাই। এখন কথা হচ্ছে যদি এখানে লিথিয়াম থাকে তাহলে আমি জেড ইকুয়াল জেড যখনই লিখতাম তখনই আমি থ্রি লিখতাম, এবং ইকুয়েশন যখন বসাতাম তখন আমার কখনোই এটা ভুল হইতো না, বুঝছো? কারণ তোমার চল্লিশটা কোয়েশ্চেন অ্যান্সার করার থেকে বেশি গুরুত্বপূর্ণ তুমি যে যতগুলো কোয়েশ্চেন ঠিকঠাক মতো করতে পারো। অন্তত তুমি তিরিশ থেকে মানে মোটামুটি তুমি যদি ছাব্বিশ সাতাশটা অ্যান্সার ঠিক মতো করতে পারো তাহলে তুমি কনফার্ম ধরে নিতে পারো যে তোমার হচ্ছে গিয়ে আসলে চান্স কনফার্ম হয়ে যাবে, বুঝছো? আর বরঞ্চ চান্স কম আরও ভালো সাবজেক্ট পেয়ে যাবো প্রথম দিকে, মানে মোটামুটি ভালো সাবজেক্ট পাবা। আর তুমি যদি মানে চৌত্রিশটার মানে তেত্রিশ চৌত্রিশটা কোয়েশ্চেন একদম ঠিকঠাক মতো অ্যান্সার করতে পারো তাহলে তুমি সিএসসি বলি তুমি যে কোনো বুয়েটের যে কোনো সাবজেক্ট নিতে পারবে আর কি, বুঝতে পারছো? আচ্ছা, সো ছত্রিশ নম্বরটা আমি পেরে গেলাম, তাই না? দেখছো কত সুন্দরভাবে সহজে করে ফেললাম, গুছানো লাগতেছে কিন্তু। এই দাগা দাগিগুলো মুছে ফেলি, এইটা মুছে ফেলি, এই যে কত সুন্দর গুছানো। এক নম্বরের অ্যান্সারটা এই যে লিখলাম, দুই নম্বর অ্যান্সারটা এরকম লিখলাম, বেশি কিন্তু লেখা লাগে না আর অনেক চিন্তা করা লাগে না। আচ্ছা, সো এটা আমরা পারলাম, ঠিক আছে। সো কেমিস্ট্রি হচ্ছে গিয়ে সাধারণত কেমিস্ট্রি সহজে হয়, বুঝছো? মানে কেমিস্ট্রি যেটা তুমি পারবা ওটা ডিরেক্ট পেরে যাবা। সো হচ্ছে গিয়ে মানে টাইম নষ্ট না করে ধাপ ধুপ কেমিস্ট্রি করে ফেলবা। এরপরে যেটা করবা সেটা হচ্ছে গিয়ে তুমি ফিজিক্সে, আমি ফিজিক্সে আসলাম, এবার দেখি ফিজিক্সটা একদম সহজই ছিল, শুধু ইকুয়েশনটা লেখা দরকার ছিল, তাই না? সো প্রথমত আমি কি করব, প্রথমত আমি একটু মাঝখানে একটা লাইন টেনে নিব, ঠিক আছে? এখন এই লাইন টানার জন্য স্কেল ইউজ করতে যাই টাইম নষ্ট করিও না, বুঝছো? এটা শুধুমাত্র হাত দিয়ে কোনো রকম একটু মানে একটা লাইন টেনে দিলেই হচ্ছে, এটা তোমার জন্যই। মানে তুমি যখন মানে যদি এখানে এই সাইডে মনে করো তুমি এই সাইডে ভুলও করে ফেলছো কোনো কারণে, এই সাইড কাটা দিয়ে কাটা দিয়ে তুমি এই সাইডে সুন্দর করে একটু ছোটো ছোটো করে একটু ছোটো করে এই সাইডেও লিখে ফেলতে পারবা। কিন্তু যদি তুমি পুরো এইভাবে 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 করে লেখো তারপরে এইখানে এইখানে এইভাবে এইভাবে করে লেখা লাগবে। সো এটা জিনিসটা অদ্ভুত লাগে, তাই না? স্যারে খেয়ালও না করতে পারে। সো আসলে স্যার যদি খেয়াল না করে তোমার কিছু করার আছে? কিচ্ছু করার নেই। আচ্ছা, সো I guess বুঝতে পারছো। আচ্ছা, এরপরে এরপরে যেটা সেটা হচ্ছে গিয়ে দেখো, এখন এই প্রশ্নটা কি বলছে, মঙ্গল গ্রহ হতে পৃথিবী পৃষ্ঠে খাড়া উপরের দিকে এই একটি রকেটকে কি করতে হয়, দুই কিলো এত বেগে নিক্ষেপ করা হইলো। তার মানে তোমার কি করা হয়েছে বলো তো, মঙ্গল গ্রহ থেকে এই হচ্ছে মার্স, মার্স থেকে কি উপরের দিকে টু কিলোমিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করা হয়েছে কোনো একটা বস্তু রকেটকে। এরপরে কি বলছে, বায়ুমণ্ডলের বাধার কারণে রকেটের প্রাথমিক শক্তির বিশ পার্সেন্ট হারাইছে, ঠিক আছে। তাহলে রকেটটি ফিরবার ঠিক পূর্ব মুহূর্তে মঙ্গল গ্রহে পৃষ্ঠ হতে কত উচ্চতায় পৌঁছাবে? তার মানে এটা আমার হচ্ছে এনার্জি কনসেপ্ট দিয়ে করতে হবে, তাই না? এখন আমাকে বলছে কি বিশ পার্সেন্ট হারায়, তার মানে আশি পার্সেন্ট আছে না, বিশ পার্সেন্ট হারাইছে, তার মানে আশি পার্সেন্ট হয়েছে আমাদের। তাহলে eighty percent of E K equal to কি Eighty percent of E K equal to হচ্ছে গিয়ে ডিফারেন্স অফ এনার্জি। তাহলে এইট্টি পার্সেন্ট অফ ইকে বলছে, তার মানে কি জিরো পয়েন্ট এইট ইকে মানে কি half M V square equal to এনার্জির ডিফারেন্স কেমনে বের করবা, বিভব শক্তির পার্থক্য, তাই না? তাহলে সেটা হচ্ছে গিয়ে G M M by R minus G M M divided by R plus H, এটা হচ্ছে গিয়ে ফর্মুলা। সো ফর্মুলা অনুসারে এবার অতএব অতএব আমাদের বের করতে হবে কি, এইচ বের করতে হবে, তাই না? সো এইচ ইকুয়াল টু তাহলে আমরা কি লিখতে পারি, G M G M divided by, এই যে এম এম কাটাকাটি চলে যায়, এই এমটা এই এমটা এই এমটা কাটাকাটি চলে যায়, তাহলে কি থাকে G M divided by G M divided G M divided by R minus two by five V square, ঠিক আছে? তাহলে এখন আমি মানগুলো বসাই দিতে পারতেছি। তাহলে জি এম এর মান বসাই দাও six point six seven into ten to the power minus eleven into six point four into ten to the power twenty three divided by, আচ্ছা এখানে আর মাইনাস আর হবে, তাই না, মাইনাস আর, আচ্ছা ডিভাইডেড বাই কী হবে six point six seven into ten to the power minus eleven into six point four into ten to the power twenty three divided by three point three nine five into ten to the power six, তাই না? মাইনাস কী হবে বলো তো, যেহেতু এখানে তোমার দেখো ভর বলে দিছে পৃথিবী মঙ্গল গ্রহের ভর six point four into ten to the power twenty three, ব্যাসার্ধ বলে দিছে থ্রি থ্রি নাইন ফাইভ, ঠিক আছে? সো আমি ওই দেখে মানগুলো বসাইছি আর কি। জি এম ডিভাইডেড বাই কী করলাম, এরপরে হচ্ছে আর দিলাম minus two by five R V square. তাহলে ভি স্কোয়ারের জন্য আমার ভি এর মান কত বলছে দুই কিলোমিটার, তাহলে two into ten to the power three তার square minus R three point three nine five into ten to the power six. তার মানে এটা যদি ক্যালকুলেশন করা হয় তাহলে যেটা আসে সেটা হচ্ছে গিয়ে four nine five zero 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 metre, অতএব ফোর নাইন ফাইভ কিলোমিটার। এটাই হচ্ছে গিয়ে কি অ্যান্সার। সো ফিজিক্সের এই অ্যান্সারটা আমরা করে ফেললাম, তাই না? এরপরে যেটা করবো, এরপরে হচ্ছে ম্যাথে আসবো। দেখো মানে তুমি কিন্তু কোনোভাবে এই বক্সের বাইরে আসলে দাগাদাগি করাও ঠিক হবে না। তুমি যদি মনে করো কোনো কোনো বক্সের এই এটার উপর দাগ পড়ে গেছে, তাহলে কি হবে, কম্পিউটার যখন এটা স্ক্যান করবে তখন এই কোডটা বুঝতে পারবে না, আর যখন কোড বুঝতে পারবে না তখন তোমার খাতার এইটাই হচ্ছে, এই কোয়েশ্চেনটাই হচ্ছে তোমার ক্যালকু বাদ পড়ে যাবে, এই কোয়েশ্চেনটা হিসাবের মধ্যেই আর আসবে না। তখন এই মানে এটা তো আর মানুষ মানে চোখ দিয়ে দেখতেছে না, এটা তো হচ্ছে কম্পিউটার জাস্ট খাতাগুলো দিয়ে দেওয়া হচ্ছে, এটা হচ্ছে জাস্ট মানে স্ক্যান করে নিচ্ছে। তো ঠিকমতো স্ক্যান করতে না পারলে তোমার কিন্তু এইটা যদি ঠিকঠাক মতো দশটায় দশ পাই পাওয়ার কথা, কিন্তু কোনো কারণে এখানে দাগাদাগি করে ফেলছো তুমি, ঠিক আছে? তাহলে কি হবে, এই কিউআর কোডটা ঠিকমতো দেখা যাবে না, কম্পিউটারে ঠিকমতো হচ্ছে গিয়ে ধরতে পারবে না, তখন তোমার খাতার থেকে যে এটা বাদ পড়ে যাবে আর তোমার মানে দশটা মার্ক হচ্ছে কাটা হয়ে যাবে। সো এগুলো একটু খেয়াল রাখতে হবে, বুঝছো? স্ট্র্যাট মানে স্ট্র্যাটেজি এবং হচ্ছে গিয়ে কোয়েশ্চেনের অ্যান্সার করার মানে অ্যাপ্রোচটা ঠিক মতো রাখতে হবে। আচ্ছা, তো আমি ফিজিক্সের কোয়েশ্চেনটা ঠিক মতো অ্যান্সার করে ফেললাম। অ্যান্সারটা বের করার পরে দেখো আমাকে কি কি চাইছে, আমাদেরকে শুধুমাত্র উচ্চতা, কত উচ্চতা বলছে তাই বের করতে বলছে, শুধু উচ্চতাটা আমি বক্স করে ফেললাম, ঠিক আছে? আচ্ছা, এরপরে হচ্ছে আমি এখন ম্যাথে চলে আসবো। তাহলে আমি ফিজিক্স কেমিস্ট্রি একদম তাড়াতাড়ি করে ফেলতে পারবো, ফিজিক্সে মোটামুটি ভালো সময় করে ফেলতে পারবো, আর কেমিস্ট্রিতে যে যতটুকু টাইম বাঁচবে আর ফিজিক্সে যতটুকু টাইম বাঁচবে এগুলো সব ম্যাথে ইনভেস্ট করার চেষ্টা করবো। এখন দেখো ম্যাথ দেখেই বোঝা যাচ্ছে এটা আসলে যথেষ্ট পরিমাণ বড় হবে। প্রথমত আমাদের করতে হবে কি, প্রথমত আমাদের এরিয়া ধরে এরিয়া টোয়েন্টি এইট বলে দিছে, তার মানে আমরা লিখতে পারি কি one by two K minus three K five K minus K two, এটা হচ্ছে এরিয়া, তাই না? এরিয়া ইকুয়াল টু বলে দিছে টোয়েন্টি এইট। তাহলে আমরা যদি একটু ক্যালকুলেশন করি তাহলে কী হবে বলো তো, কে স্কোয়ার এই দুইটা হিসাবে গুণ করে দেই তাহলে ছাপ্পান্ন হয়ে যাবে, আর এখানে থাকবে হচ্ছে K square plus ten plus three K square plus fifteen K plus K square minus two K equal to কী হয় ফিফটি সিক্স, তাই না? আচ্ছা, এরপরে কি হয়, এরপরে যদি আমি একটু ক্যালকুলেশন করি তাহলে হয় হচ্ছে তিন চার পাঁচ five K square plus thirteen K minus forty six equal to zero. এখন কে এর যদি সলভ করি ক্যালকুলেটরে তাহলে আসে হচ্ছে টু আসে, আর হচ্ছে গিয়ে মাইনাস ফোর পয়েন্ট সিক্স। এখন এখানে সাইডে লিখে দিলাম যে K is not equal to minus four point six, কারণ কি, কারণ হচ্ছে গিয়ে কে বলছে হচ্ছে পূর্ণ সংখ্যা, তাই না? কে যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে কি মাইনাস ফোর পয়েন্ট সিক্স হতে পারবে? হইতে পারবে না। কে এর ভ্যালু মাইনাস হতে পারে, মাইনাসের জন্য প্রবলেম না, প্রবলেম হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা বলে দিছে, যেহেতু ফোর পয়েন্ট সিক্স হচ্ছে ফ্র্যাকশন আসছে, তার মানে এটা কি পূর্ণ সংখ্যা না, সো এটা আমি বাদ দিয়ে দিতে পারি। তাহলে আমি কে এর মান পেয়ে গেলাম। তাহলে অতএব আমরা বলতে পারি, তাহলে আমরা বলতে পারতেছি কি এই যে ত্রিভুজটা ছিল এই ত্রিভুজটার শীর্ষত্রয় কি, শীর্ষত্রয় হচ্ছে এটা মনে করো A point, so A point হচ্ছে তাহলে ক্যালকুলেশন করলে কে এর মান হচ্ছে বসাও টু, তাহলে টু মাইনাস সিক্স, তাহলে টু মাইনাস সিক্স, তারপর হচ্ছে বি থাক আসতেছে কি, বি আসতেছে হচ্ছে ফাইভ টু, আর সি আসতেছে হচ্ছে মাইনাস টু কমা টু, তাই না?
এখন আমরা জাস্ট পয়েন্ট বের করছি। এখন দেখো তুমি যেই যতটুকু করছো এতটুকুর জন্য তুমি মোটামুটি তিন চার মার্ক পাওয়া, ঠিক আছে, পাঁচ মার্ক পেয়ে যেতে পারো, পাঁচ মার্ক পেয়ে যেতে পারো তুমি, কারণ তুমি কে এর মান অর্ধেক মান বের করছো, কে এর মান বের করছো, চার পাঁচ পাইতে পারো আর কি। এরপরে তোমাকে বলছি ত্রিভুজটির লম্ববিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো, ঠিক আছে। তাহলে এখন তোমাকে যেটা করতে হবে ত্রিভুজের লম্ববিন্দু স্থান বের করতে হবে। এখন চিন্তা করো এটা যদি হচ্ছে ট্রায়াঙ্গেলটা হইতো, এটা যদি এ পয়েন্ট হইতো, এটা যদি বি পয়েন্ট হইতো, এটা সি পয়েন্ট হইতো, ঠিক আছে। বেটার হয় আমি জাস্ট একটু পয়েন্টগুলো যদি একটু তোমাদেরকে পয়েন্টগুলো যদি আমরা ড্র করি তাহলে আমারই চিন্তা করতে সুবিধা হবে। তাহলে দেখো তো এ হচ্ছে গিয়ে কি, এটা হচ্ছে টু, এটা হচ্ছে গিয়ে মাইনাস সিক্স, তাহলে এইখানে আসছে হচ্ছে এ পয়েন্টটা, ঠিক আছে। আমি জাস্ট একটু মানে ধারণা করে বসাচ্ছি বসাচ্ছি এই টু থ্রি চার, এইখানে পাঁচ, তাহলে ফাইভ টু, ফাইভ টু কোন জায়গায় হবে, এরকম কোনো জায়গায় হবে হচ্ছে বি, আর সি হবে হচ্ছে minus two comma two, minus two comma two, এটা হচ্ছে সি। এখন দেখো এটা করে আমার কি লাভ হইলো, আমার কিন্তু খুবই লাভ হইলো। সেটা হচ্ছে গিয়ে আমি দেখে ফেলতে পারলাম এটা হচ্ছে এক্স অ্যাক্সিসের সাথে প্যারালাল থাকতেছে, দেখছো। এটা যদি আমি না করতাম তাহলে এই জিনিস আমার মাথায় আসতো না, আর আমি একদম মানে আর একটু একটু গাধার খাটনি খাটা লাগতো আর কি। সো আমি যেহেতু একটা লাইনের ইকুয়েশন অলরেডি আমি সিবি এখন আর আমার বের করা লাগবে না, সিবি অলরেডি আমি বের করে ফেলছি। তাহলে আমি যদি এখন এই যে যে বিসি যেটা, এই বিসি এর সাথে আমি এইবার বিসি, এই হচ্ছে ত্রিভুজটা, তাই না? এখন দেখো তাহলে আমার আর কোনো ঝামেলা হলো না। এখন আমরা তাহলে বলতে পারতেছি যে এখন আমার কি দরকার, বিসি বাহুর উপরে আমার কি দরকার, লম্ব লাগবে এ থেকে, এ থেকে বিসি এর উপর লম্ব আমার কি এইটা না? দেখো তো তাহলে এ থেকে বিসি এর উপর লম্ব আমার ইকুয়েশন বের করার কোনো দরকারই নেই, আমার এই ইকুয়েশনটা দরকার না। দেখো আমার কত সুবিধা হইলো, এটা হচ্ছে আমি ডি পয়েন্ট দিলাম, তাহলে এডি চিত্রটা আঁকা আমার কি লাভ হইলো, আমি এডি ইকুয়াল টু লিখতে পারতেছি কি, এই এডি এর ইকুয়েশনটা কি হয় বলো তো, X two comma minus six ছিল না এ, তার মানে কি X equal to two, A D A D এর সমীকরণ হচ্ছে গিয়ে কি হবে বলো তো, সমীকরণ হচ্ছে গিয়ে X X equal to two, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। দেখছো অলরেডি আমি এক নম্বর সমীকরণ পেয়ে গেছি, তাই না? এখন দেখো এখন আমি যেটা করবো সেটা হচ্ছে আরেকটা ইকুয়েশন লাগবে, ঠিক আছে। এখন আমি যেটা করতে পারি, এ বি এর উপরে সি বিন্দু থেকে লম্ব আর একটা লম্ব বের করতে হবে, তাহলে একটা পয়েন্টের ছেদ করবে, সেই পয়েন্টের সেই পয়েন্টটা হচ্ছে আমাদের বের করতে হবে। এখন আমাদের কি করতে হবে, এই জন্য আগে সি এফ মনে করো আরেকটা ইয়ে আছে, সি এফ এর সমীকরণ বের করতে হবে, তারপরে দুইটা ইন্টারসেক্টিং পয়েন্ট বের করতে হবে। দেখছো ভালোই বড় আছে। এরপরে হচ্ছে গিয়ে সমীকরণ সমীকরণ আচ্ছা এখন সি এফ এর সমীকরণ কিভাবে বের করা যায়, আমরা যেটা করতে পারি সি এফ, তাহলে সি বিন্দুটা আমরা জানি, সি বিন্দুটা হচ্ছে মাইনাস টু কমা টু, তার মানে আমি ডাইরেক্ট সমীকরণ বলতে পারি Y minus two equal to M into equal to কি M into X plus two. এখানে এখন এম ইকুয়াল টু কী হয় বলো তো? এম হচ্ছে গিয়ে এই যে যে লাইনটা আছে না এডি, এডি এর সাথে কি হবে? লম্ব হবে। এখন এডি এর সাথে যদি লম্ব হয় তাহলে চিন্তা করো তাহলে ব্যাপারটা কেমন হবে, তাহলে হবে হচ্ছে গিয়ে ওয়া M one M two equal to minus one. লম্ব হইলে লম্ব হইলে আমরা কি জানি M one M two equal to minus one জানি। তাহলে এম এর ভ্যালু আমরা বের করতে পারি one over two plus six minus one over two plus six by five minus two, ঠিক আছে? তাহলে আমরা এখন এই মানটা যদি এখানে বসাই দেই তাহলে যেটা হবে সেটা হচ্ছে গিয়ে দেখো কি আসছে, তাহলে আসছে হচ্ছে ক্যালকুলেশন করলে এখানে এইট, তাহলে eight into Y minus two equal to হচ্ছে গিয়ে minus three into X plus two, তাই না? এরপরে যেটা আসে তাহলে three X plus eight Y minus ten equal to zero. এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। তার মানে এক ও দুই সমাধান করতে হয়। এবার এক ও দুই সমাধান করে পাই, এক ও দুই সমাধান করে পাই কি, তাহলে ক্যালকুলেটরে বসাও, ক্যালকুলেটরে বসাইলে আসে হচ্ছে এই যে চলে আসছে, তার মানে পয়েন্টটা আমি ও পয়েন্ট বললাম, তাহলে লম্ববিন্দু ও পয়েন্টটা মনে করো, তাহলে কি হবে, সমাধান আসছে হচ্ছে টু কমা হাফ, ঠিক আছে? এইটাই হচ্ছে অ্যান্সার, এটা বক্স করে দিলাম। একটু বড় ছিল বাট এখানে তিন মিনিটের বেশি লাগা লাগলে সমস্যা হবে না, কারণ আমি এটা আমি নিজে আমার নিজের কোয়েশ্চেন ছিল তো বুয়েটের, মানে আমি তো ভালো করে জানি আমি কি করছি। আমি হচ্ছে প্রথমত কেমিস্ট্রিগুলো অনেক সহজ ছিল, ধূপধাপ কেমিস্ট্রি করছি। কেমিস্ট্রি করার পরে কি করছি, কেমিস্ট্রি করার পরে হচ্ছে কি ফিজিক্স করছি, তারপর ম্যাথ যেগুলো একদম কমন ছিল ধূপধাপ ম্যাথগুলো করছি, করার পর যেগুলো একটু লং ছিল যেমন একটু বড় ছিল এটা আমি লাস্টের দিকে করছি, বাট আমার টু হাফ ইয়ার ছিল আমার মনে আছে, মিলে গেছে। সো এরকম মাথা ঠান্ডা করে করবা, একটু একটু বেশি লেখা হইতে পারে, একটু সুন্দর করে চিত্র আঁকাইলা, চিত্র আঁকাইলে হবে কি তোমারই নিজের জন্য ভালো হবে, চিন্তা করতে সুবিধা। যেমন আমি যেমন আমার একটা সুবিধা হয়েছিল কি, আমি যদি এরকম এটা যদি আবার আর একটা ইকুয়েশন এত বড় একটা ইকুয়েশন বের করা লাগতো, এই যে আমি যত বড় করে এই যে এই সিএফ এর ইকুয়েশন বের করলাম, এত বড় ইকুয়েশন বের করা লাগতো আমি যদি এই চিত্রটা না আঁকাইতাম। সো আমি যেহেতু চিত্র আঁকাইছি এ কারণে এত বড় একটা ইকুয়েশন এত বড় একটা ইকুয়েশন বের করা থেকে বেঁচে গেছি, শুধু ডাইরেক্ট আমি চিত্র দেখে বলে দিতে পারছি যে এডি এর সমীকরণ হচ্ছে x equal to two. So আমার জন্য এটা কি হলো, প্লাস পয়েন্ট ছিল কিন্তু, তাই না? সো এরকম আর কি, একটু মাথা খাটাইতে হবে, একটু মনোযোগ দিয়ে করতে হবে। সো এটা হচ্ছে আমার ম্যাথ, এরকমভাবে করছিলাম। আর একটু বক্স করে করা, একটু দাগ দিয়ে করা, সুন্দর করে গুছায় করা, বাইরে দাগ না দেওয়া, মনোযোগ দিয়ে কোয়েশ্চেনটা পড়া, এবং যেটা পারে যেটা তুমি দেখেই বুঝবা যে পারবা এটা ধাপধুপ করে করে ফেলা। দেখছো কত সুন্দর গুছানো অ্যান্সার, অ্যান্সারটা কত সুন্দর বক্স করে রাখছি। আর হচ্ছে কি কি করছি, আর হচ্ছে কত সুন্দর গুছানো করছি, কাটাকাটি বেশি একটা হয় নাই। সো এইভাবে করেই করবা, ঠিক আছে?
আচ্ছা, তো ভিডিওর টাইটেল দিছিলাম হচ্ছে বুয়েটের কোয়েশ্চেন পেপার কীভাবে অ্যান্সার করবা। তো আশা করি আমি বুঝাইতে পারছি বুয়েটের কোয়েশ্চেন পেপার কীভাবে অ্যান্সার করবা। কোয়েশ্চেন পেপারটা কেমন হবে এটাও আশা করি বুঝতে পারছো। আর কোয়েশ্চেন হচ্ছে তোমাদের ফাইভ মিনিটস আগে দিবে। সো ফাইভ মিনিটস আগে দিলে, আচ্ছা এর আগে তো আরও আধা ঘন্টা আগে তোমার খাতা টাতা সবগুলো দিবে। সো তোমার যেটা করতে হবে সেটা হচ্ছে ঠিকঠাক মতো করে আধা ঘন্টা আগে দিবে না, সরি মানে আরও অতক্ষণ আগে দিবে না, আধা ঘন্টা আগে তোমার ঢুকতে হবে, হলে ঢুকতে পারবে আর কি। হলে ঢোকার পরে যখন কোয়েশ্চেন দিবে ফাইভ মিনিটস আগে তোমার আগে ঠিকঠাক মতো ইয়া ফিল আপ করতে হবে আর কি, রোল রেজিস্ট্রেশন যেগুলো সেগুলো ফিল আপ করো, ফিল আপ করে কোয়েশ্চেনটা একটু দেখার সময় সুযোগ দিবে, কিন্তু কোনো কলম দিয়ে দাগ দিতে পারবে না। সো যদি মনে করো বুঝতেছো এটা পারা যায়, কলম দিয়ে দাগ দিয়ে অ্যান্সারটা করে ফেলতে পারবা যে এক মিনিটের মধ্যে, এই কাজ কইরো না, এটা সময় যখন দিবে তখন করো, আর নাহলে যদি স্যার খেয়াল করে তাহলে কিন্তু ঝামেলা করে ফেলবে আর কি, বুঝছো, পুরো এক্সামই তোমার বাদ হয়ে যাবে। সো একটু মনোযোগ দিয়ে এই কাজটা করো, প্রথম দিকে যেন ভুল না করো আর কি, ওই যে রোল রেজিস্ট্রেশন ফিল আপ করতে ভুল করিও না। আর এক্সাম কঠিন দেখে প্যানিক খেও না, কোয়েশ্চেন কঠিন হইলে প্যানিক খাওয়ার কোনো কারণ নাই। আর তোমাদের কোয়েশ্চেন কেমন হবে বোঝা যাচ্ছে না, কঠিনও হইতে পারে বুঝছো, কারণ এর আগের বার কোয়েশ্চেন অনেক সহজ হয়েছে। এটা হচ্ছে কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে সহজ কোয়েশ্চেন আগে অ্যান্সার করার চেষ্টা করবা, তারপর আস্তে আস্তে কঠিনের দিকে যাবা, ঠিক আছে? তোমার টার্গেট থাকবে যে যতগুলো পারি ইনশাল্লাহ আমি চেষ্টা করে যাবো, দুইটা ঘন্টা আমার সর্বোচ্চ দিব। সো এটাই ছিল আজকে। সো পড়াশোনা করো আর স্টে হ্যাপি, স্টে হালাল, স্টে গুড। আল্লাহ হাফেজ।